ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। যদি বিচার করতে করতে ভিডিওটি দীর্ঘায়িত হয় তাহলে পার্ট ওয়ান, পার্ট টু এভাবেই ভিডিওটি তৈরি করব। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এ মাসে গ্রহ সন্নিবেশের মাধ্যমে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা নিয়ে আলোচনা করব এবং সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। গ্রহ সন্নিবেশে যাওয়ার পূর্বে মকর রাশিটি রাশিচক্রের দশমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শনি। এই রাশিতে মঙ্গল তুঙ্গস্থ হয় আর বৃহস্পতি এই রাশিতে নিচস্থ হয়। যেহেতু শুক্র পঞ্চমপতি এবং দশমপতি হওয়ার কারণে শুক্র শুভকারক গ্রহ, বুধও এই রাশির ক্ষেত্রে ষষ্ঠপতি নবমপতি হওয়ার কারণে বুধও কিন্তু শুভকারক গ্রহ। রবি এবং চন্দ্র এই রাশিতে শত্রু গৃহ হিসেবে ধরা হয়ে থাকে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরে আমি চলে আসছি। দেখুন, এই ফেব্রুয়ারি মাসে গ্রহ সন্নিবেশ ঠিক এইরকম। মেষ রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে না। বৃষ রাশিতে বৃহস্পতি বক্রতার মাধ্যমে অবস্থান করছে। রোহিণী নক্ষত্রে নবতারা চক্রে বদ নক্ষত্রে রয়েছে। পাঁচই ফেব্রুয়ারি বক্রতা ত্যাগ করবে। ঠিক চার পাঁচ দিন নিউট্রাল থাকার পরে ফলদান করার ক্ষমতা ন দশ তারিখের পরে চলে আসবে। মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে বক্রতার মাধ্যমে পুনর্বসু নক্ষত্রে, যেটি নবতারা চক্রে পুনর্বসু নক্ষত্রটি বিপদ নক্ষত্র। পঁচিশে ফেব্রুয়ারি বক্রতা ত্যাগ করবে। ত্যাগ করার পরে দু তিন দিন নিউট্রাল থাকার পরে তারপরে ফলদান করার ক্ষমতা মঙ্গলের মধ্যে চলে আসবে। কেতু অবস্থান করছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে নবতারা চক্রে, যেহেতু বিপদ নক্ষত্রে কন্যা রাশিতে অবস্থান করছে কেতু। রবি এবং বুধ অবস্থান করছে মকর রাশিতে। বুধ রয়েছে শ্রবণা নক্ষত্রে মকর রাশিতে, যেটি নবতারা চক্রে প্রত্যারী নক্ষত্র, এবং বুধ ঠিক আটই ফেব্রুয়ারি ধনিষ্ঠা নক্ষত্রে মকর রাশিতে প্রবেশ করবে। বারো তারিখে ধনিষ্ঠা নক্ষত্রের মাধ্যমে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং পনেরোই ফেব্রুয়ারি শতভিষা নক্ষত্রে বুধ প্রবেশ করবে। শতভিষা নক্ষত্রটি ওই নবতারা চক্রে বুধের ক্ষেত্রে বদ নক্ষত্র এবং তেইশে ফেব্রুয়ারি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করবে মকর রাশিতে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে মীন রাশিতে আঠাশে ফেব্রুয়ারি গমন করবে বুধ। এই মাসে মকর, কুম্ভ এবং মীন তিনটে রাশিতে অবস্থান করতে চলেছে। রবি অবস্থান করছে শ্রবণা নক্ষত্রে মকর রাশিতে। সাতই ফেব্রুয়ারি ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে মকর রাশিতে। ধনিষ্ঠা নক্ষত্রটি রবির ক্ষেত্রে বিপদ নক্ষত্রে রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রের মাধ্যমে কুম্ভ রাশিতে প্রবেশ করবে তেরোই ফেব্রুয়ারি এবং ঠিক বিশে ফেব্রুয়ারি শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে কুম্ভ রাশিতে রবি এবং কুম্ভ রাশিতে শনি অবস্থান করছে নিজের গৃহে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শুক্র অবস্থান করছে মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, দু তারিখে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গমন করবে, যেটি শুক্রের ক্ষেত্রে নবতারা চক্রে বদ নক্ষত্র এবং রাহু অবস্থান করছে মীন রাশিতে, যেটি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, যেটি হচ্ছে আপনার নবতারা চক্রে বিপদ নক্ষত্রে রয়েছে। নবতারা চক্রে বিপদ এবং বদ এবং প্রত্যারি এই তিনটে নক্ষত্রে যদি কোনো গ্রহ অবস্থান করে তারা কিন্তু শুভ ফলদান করার ক্ষমতা কিন্তু অতটা কিন্তু থাকে না। এই হলো এ মাসে গ্রহের সন্নিবেশ এইরকম। আমি প্রথমেই কিন্তু চলে আসব রাশিভাব। রাশিভাব কি বলতে চলেছে, কারণ রাশিভাব যদি দুর্বল থাকে দুর্বল ফল পাবো, যদি রাশিভাব যদি বলে সবল রয়েছে সবল ফল পেতে বাধ্য। দেখুন রবি এমনিতেই অষ্টম ভাবের নির্দেশক হয়ে রবি কিন্তু বসে রয়েছে। রবি এখানে বসে সপ্তম ভাবকে দৃষ্টি দিচ্ছে, অষ্টমের দ্বাদশ ভাবকে। বুধ এই রাশির ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং মঙ্গলেরও দৃষ্টি কিন্তু ষষ্ঠ ভাব থেকে রাশি ভাবের উপরে পড়েছে এবং তার সঙ্গে সঙ্গে দ্বাদশ ভাবের উপরে রয়েছে। বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু রাশি ভাবের উপরে রয়েছে। এখানে বৃহস্পতি কিন্তু নিচস্থ হয়, মঙ্গল এখানে তুঙ্গস্থ হয়। তাহলে ষষ্ঠ ভাব থেকে রাশি ভাবের উপর দৃষ্টি দেওয়া মানে শারীরিক দুর্বলতা কিছু না কিছু প্রদান করবেই। এই প্রথম কয়েকটা দিন যেহেতু রবির উপরে পড়ছে বা মঙ্গলের এখানে দৃষ্টি থাকবেই এবং তার সঙ্গে সঙ্গে অষ্টমপতি হিসেবে রবির এখানে বসে থাকা, তাহলে যদি পুরো মাত্রায় দেখেন অশুভকারক এবং শনিও কিন্তু রাশিপতি হিসেবে বৃহস্পতির নক্ষত্রে থাকায় বৃহস্পতি পঞ্চম ভাব থেকে রাশিভাবের উপর দৃষ্টি, টোটাল যদি আপনারা দেখেন জিস্ট এতগুলো গ্রহের দৃষ্টি যেহেতু রাশিভাবের উপরে রয়েছে, মধ্যমের কাছাকাছি ফল আপনারা এ মাসের ক্ষেত্রে রয়েছে। কিন্তু রবি ঠিক এই রাশিতে যেহেতু ন্যাচারাল জোডিয়ায় রবি মঙ্গলের মাধ্যমে তৃতীয় ষষ্ঠ তৃতীয় চতুর্থ পঞ্চম ভাব ন্যাচারাল জোডিয়া সাপেক্ষে এবং রাশি সাপেক্ষে ষষ্ঠ সপ্তম এবং অষ্টম ভাবের এখানে নির্দেশ করার জন্য এখানে দেখবেন অনেকের ক্ষেত্রে চোখের সমস্যা, যারা দীর্ঘ দিন ধরে হার্টের সমস্যায় ভুগছেন বা যারা শ্বাসকষ্টের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু ভালো যাবে না।
এবং তার সঙ্গে সঙ্গে অষ্টমপতি যেহেতু এখানে বসে থাকা একটা বাধা বিপত্তি আনে এবং মকর রাশিতে কিন্তু কিছুটা হলেও রবি কিন্তু সুখ প্রদান করে এবং বুধ শুভকারক গ্রহ, বুধ এই জায়গাটা একটু স্বার্থপরতা, একটু নিচমনা স্বভাবের কিন্তু করে ফেলে। এবং বুধ এখানে বেশি দিন থাকছে না, বারো তেরো দিন মতো আর থাকবে। বারো তেরো দিনের পরে কিন্তু রবি এবং বুধ গমন করবে দ্বিতীয়ভাবে। কিন্তু এই বারো তেরো দিন কিছু না কিছু সমস্যা আপনাদের প্রথমের দিকে এ মাসের ক্ষেত্রে রয়েছে। এখানে তিনটে নক্ষত্র রয়েছে। প্রথমে যারা উত্তরাষাঢ়া নক্ষত্র, রবি নক্ষত্রে জন্মগ্রহণ করেছে, প্রথমের দিকে একটু বাধা থাকলেও কিন্তু তেরো তারিখের পরে তারা কিন্তু পজিটিভ রেজাল্ট তাদের ক্ষেত্রে রয়েছে। তারপরে শ্রবণা নক্ষত্র যারা রয়েছে মধ্যম ফল পাবেন, কারণ সপ্তমপতি যেহেতু এখানে এখানে প্রথম স্টার্টিংয়ের পর থেকে শুভ জায়গাগুলোতে গমন করবে, যখন অশুভভাবে থাকে তখন অশুভ রেজাল্ট তো আপনাদের ক্ষেত্রে এনে দেয় চন্দ্র। এবং মোটামুটি আপনারা যারা শোভনা নক্ষত্রে জন্মগ্রহণ করেছে এই মাসের ক্ষেত্রে মধ্যম বা মধ্যমের থেকে ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেবে। রবিরও ভালো ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে বারো তেরো তারিখের পরে। এবং এখানে ধনিষ্ঠা নক্ষত্র রয়েছে, ধনিষ্ঠা নক্ষত্র অধিপতি গ্রহ মঙ্গল কিন্তু ষষ্ঠভাবে রয়েছে। মঙ্গল এখানে কিন্তু দুর্বল রয়েছে, কারণ এটা শত্রু গিয়ে রয়েছে, নিজে বক্রতার মাধ্যমে রয়েছে, তাছাড়া বিপদ নক্ষত্রের মধ্যে বসে রয়েছে, সেই কারণে মঙ্গল এখানে কিছুটা হলে দুর্বলতা কিন্তু রয়েছে। তাই জন্যই ধনিষ্ঠা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করে তারা মধ্যম ফল পাবেন। তাহলে এখানে যেটা দেখতে পাচ্ছেন যে এখানে রবি নক্ষত্রে বারো তেরো তারিখের পরে যারা জন্মগ্রহণ করেছে উত্তরাষাঢ় নক্ষত্রে তারা ভালো ফল পাবেন বারো তেরো তারিখের পরে, মিডিয়াম ফল পাবেন শোভনা নক্ষত্র, কিছু কিছু অনেকেই ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে যদি শুভ থাকে, চন্দ্র শুভ অবস্থান করে, কারণ কারণ অমাবস্যার পর থেকে আস্তে আস্তে যখন যারা জন্মগ্রহণ করে তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টগুলো আরও বেশি, চন্দ্রটা ভালো জায়গায় যদি থাকে তাহলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আনবে। এবং ধনিষ্ঠা নক্ষত্রে মধ্যমের কাছাকাছি বা মধ্যমের নিচে ফল পাওয়ার সম্ভাবনা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা পাবে। এই হলো রাশিভাব নিয়ে মোটামুটি মধ্যম বা মধ্যমের কাছাকাছি ফল পাওয়ার সম্ভাবনা আনতে পারে। এরপরে যখনই এই জায়গায় যখন রবি গমন করবে, অর্থনৈতিক জায়গাটা, বাকশক্তি, অর্থনৈতিক জায়গাটা তখন কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা আনবে। কারণ শনি সঙ্গে যুক্ত হলে বেদ যে গোচর ফলের ক্ষেত্রে শনি পিতা পুত্রের জায়গাটা কিন্তু গোচর ফলে ভালো ফল আপনাদের কিন্তু এনে দেবে। কিন্তু একটা জায়গা বলা হলো না, এখানে শুক্র কিন্তু তৃতীয়ভাবে থাকলে বেদস্থান কিন্তু রাশিভাব, এবং রাহু যদি এখানে থাকলে দ্বাদশ ভাব হচ্ছে বেদস্থান। তাহলে এখানে শুক্র কিছুটা হলো আপনাদের শুভকারক হলো, কিছুটা হলো বাধা দেওয়ার চেষ্টা কিন্তু করবেই। যদি আপনাদের জন্মছকে শুক্র পজিটিভ থাকলে হয়তো কিছুটা পজিটিভ রেজাল্ট পেতে পারেন, নচেত কিন্তু একটু বাধার সৃষ্টি কিন্তু এ মাসে আপনারা পাবেন। কিন্তু অর্থনৈতিক জায়গাটা আপনাদের ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু এ মাসে রয়েছে, কারণ যেহেতু শনির সঙ্গে রবি গোচর ফলে একসঙ্গে যখন পাস করে পিতা পুত্র, সেই জায়গাটা বেদ থাকে না, বাধা থাকে না, বাধাটা শুভ ফলে পরিণত হয়, শুভ ফল এবং জায়গাটা দেওয়ার সম্ভাবনা করে বারো তেরো তারিখের পরে। অর্থনৈতিক জায়গাটা বারো তেরো তারিখের পরে, পরের মাসের মার্চের বারো তারিখ তেরো তারিখ পর্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং বাম্পার অর্থ জায়গাটাও আনতে পারে অনেকের ক্ষেত্রে, যাদের শনি যদি শুভ জায়গায় যদি অবস্থান করে বা রবিও যদি শুভ জায়গায় অবস্থান করে, এগুলো কিন্তু দেওয়ার জায়গা কিন্তু রয়েছে। এরপরে আমি চলে আসছি দ্বিতীয় ভাব থেকে। অনেকে যারা শনি এতদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা প্রবলেম প্রবলেম দিচ্ছিল, এই সময়টা কিন্তু একটুখানি মতের মিল মনের মিল এগুলো কিন্তু আসবার সম্ভাবনা কিন্তু রয়েছে ঠিক এই জায়গায় গেলে। অষ্টম ভাবে নির্দেশক করলেও স্বামী স্ত্রীর ব্যাপারে কিন্তু অষ্টম ভাব জেনেটিক অর্গান বোঝে, সেরকম কিছু প্রবলেম দেবে না, তবে ভালো জায়গাটা কিছুটা হলেও নিয়ে যাওয়ার চেষ্টা করবে রবি এখানে এক মাসের মতো। এরপরে শুক্র এবং রাহু তৃতীয়ভাবে রয়েছে এবং তৃতীয় পতিও বা বৃহস্পতি সেও কিন্তু পঞ্চমভাবে রয়েছে। বৃহস্পতির সঙ্গে শুক্র ক্ষেত্র বিনিময় করেছে দেবগুরু অসুরগুরু সঙ্গে, কারণ অসুরগুরুর ঘরে দেবগুরু বসেছে, দেবগুরুর ঘরে এখানে বসেছে। শুক্র কিন্তু কিছুটা এই জায়গাটায় শুভ ফল ঠিক সেই মতো কিন্তু স্ট্রংলি আনতে পারে না তুঙ্গস্থ থাকলেও, কারণ রাহু যুক্ত হয়ে যাওয়া এই রাশির ক্ষেত্রে শুক্র শুভ হলেও রাহু যেই না যুক্ত হয়ে গেছে, এই যে ভাই বোনে বোন যারা ছোট রয়েছে তাদের সঙ্গে অনেকের ক্ষেত্রে মিলমিশ নাও দিতে পারে, কারণ যেহেতু তৃতীয় পতি পঞ্চমে রয়েছে, এটা হলে কিছুটা যেহেতু শুভকারক গ্রহ আনার চেষ্টা করবে, কিন্তু শুক্র যেহেতু এই যে রাশিভাবের সঙ্গে যেহেতু তার বেদ মানে বাধা সৃষ্টি করবে রাশিভাবটাকে, তাহলে শুক্র সেই মতো শুভ ফল কি আনতে পারবে? সেই মতো শুভ ফল আনতে পারে তুঙ্গস্থ অবস্থায়, তাহলে ভাই বোনদের সঙ্গে একটা বিরোধ সৃষ্টি হতে পারে, ছোটদের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে, এবার সাহস আগ্রহ অনেকের সঙ্গে কম দিতে পারে। শুক্র মেয়ে ছেলে রাহু যুক্ত হয়ে যাওয়া যারা, এবং এটা এই এর অধিপতি গ্রহ পঞ্চমায় বসে যারা প্রেম প্রীতি বা অবৈধ কাজকর্ম বা ইত্যাদি ইত্যাদি জায়গায় যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সতর্কতা অবলম্বন করলে ভালো, কারণ না হলে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। কারণ রাহু এবং শুক্র যেহেতু মেয়ে ছেলে, এই মেয়ে ঘটিত ব্যাপারে কিন্তু জড়িয়ে কিন্তু বদনাম দিতেও পারে, কিন্তু এইটা কিন্তু আপনারা মাথায় কিন্তু রাখবেন, কারণ একটু সতর্কতা অবলম্বন করতে পারলে ভালো, কারণ দুজনেই কিন্তু রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, যেটি একজনের ক্ষেত্রে বদ, একজনের ক্ষেত্রে বিপদ নক্ষত্র। যে শনি পরিবারের জায়গায় বসে থাকা, তাহলে পরিবারের জায়গায় কিছুটা অশান্তি ভাই বোনদের থেকে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে, এইটা বলে যাচ্ছে। এবং এই যে তৃতীয় ভাবের অধিপতি একটু শুভ জায়গায় থাকলেও সেও কিন্তু রোহিণী নক্ষত্রে রয়েছে, যেটি বদ নক্ষত্র। সে সব মিলিয়ে যদি দেখেন ভাই বোন মানে পাড়া প্রতিবেশীর সঙ্গে একটা সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যেহেতু পুরো টোটাল এখানে রাহু কিন্তু দশ বারোটা ভাবের মধ্যে দশটা ভাবকে কন্ট্রোল করছে, সেই কারণেই কিন্তু বলা যে অনেকের ক্ষেত্রে কিন্তু দিলে ভালো জায়গায় নিয়ে যাবে, অনেকের ক্ষেত্রে দিলে নেগেটিভিটিটা আনার চেষ্টা কিন্তু করবে, যদি জন্মছকে রাহু যদি ভালো থাকে। কারণ রাহু দেখুন এখানে বসে পুরো টোটাল কিন্তু শুক্র যুক্ত হওয়ার জন্য, শুক্র দেখুন এখানে পঞ্চমপতি এবং কর্মপতি, তার সঙ্গে সঙ্গে রাহু এখান থেকে দেখুন টোটাল এখানে দৃষ্টি পড়েছে সপ্তম ভাবের উপরে, আপনাদের নবম ভাবের উপরে রাহুর দৃষ্টি, তার সঙ্গে সঙ্গে দশ একাদশ ভাবে দৃষ্টি রয়েছে। একবার একাদশ ভাব থেকে টোটাল একাদশ, দ্বাদশ, রাশি, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এতগুলো ভাব, শুধু এখানে ষষ্ঠ ভাব এবং অষ্টম ভাবের উপর রাহু কন্ট্রোল নেই, তাছাড়া এতগুলো ভাবের সঙ্গে রয়েছে, কারণ একটাই অশুভ ভাব নির্দেশ করছে, তার সব শুভ ভাবগুলো কানেক্টেড রাহু। যদি আপনাদের জন্মছকে রাহু ভালো থাকে তাহলে এই মাসের ক্ষেত্রে আপনাদের জায়গাটা কিন্তু ভালো আনবে বারো তেরো তারিখের পরে, একদম অর্থনৈতিক বলুন যে কোনো দিক দিয়ে পজিটিভ রেজাল্ট আনবে। আর যদি খারাপ করে, যেহেতু শুক্রের সঙ্গে যুক্ত, শুক্র কিন্তু আপনাদের রাশির ক্ষেত্রে শুভকারক, কিন্তু শুক্র যদি ড্যামেজ থাকে, এখানে কিছুটা হলেও ড্যামেজ রয়েছে, কারণ বেদস্থানটা শুক্রের ঠিক রাশিভাব, তাহলে রাশিভাব দুর্বল করে দিচ্ছে। সেই কারণে যদি শুক্র নেগেটিভিটি থাকে, মেয়ে ঘটিত ব্যাপারে জড়ালে বা যে কোনো জায়গা থেকে একটা সমস্যার সৃষ্টি হতে পারে, সেই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করে চলবেন। এই হলো তৃতীয় ভাব। এবার চতুর্থ ভাবে চলে যাচ্ছি। চতুর্থ ভাব থেকে গৃহ, বাড়ি, মায়ের কোল, শিক্ষা, যানবাহন, গৃহ সম্পত্তি, এটা হচ্ছে যেমন দ্বিতীয় ভাব হচ্ছে লিকুইড অর্থ, লাভ ক্ষতি ইত্যাদি। এবারে আপনাদের তেরো তারিখের পরে ফেব্রুয়ারি মাসের লাভ জায়গাটা পজিটিভ পজিটিভ আসবার সম্ভাবনা কিন্তু রয়েছে, অর্থনৈতিক জায়গাটা পজিটিভ সম্ভাবনা রয়েছে। এবং যেহেতু এটা হচ্ছে স্থায়ী সম্পত্তি, তাহলে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ মঙ্গল, আগেই বলে গেছি যে বুধের ঘরে শত্রুগৃহে বসে বিপদ নক্ষত্রে এবং বক্রতা পঁচিশ তারিখ পর্যন্ত রয়েছে, তারপরে এই মাসটা কেটেই যাচ্ছে, তারপরের মাসে বলবো, কিন্তু এখানে দুর্বলতা থাকছেই। এবং চতুর্থ ভাবে কিন্তু রাহুরও দৃষ্টি কিন্তু রয়েছে, রাহু তৃতীয় ভাবে বসে চতুর্থ মানে চতুর্থের দ্বাদশ ভাবে বসে রয়েছে, পঞ্চম ভাবে শুক্র বসে চতুর্থ ভাবকে কিন্তু বাধা দেবে, বেদস্থান চতুর্থ ভাব। তাহলে যারা এডুকেশনের জায়গাটা কিন্তু বাড়ি থেকে যারা করছেন তাদের ক্ষেত্রে প্রাইমারি বলুন বা উচ্চশিক্ষার জায়গাটা কিন্তু হ্যাম্পারিং আনতে কিন্তু বাধ্য। বা যারা এই মুহূর্তে যারা জায়গা সম্পত্তি বিক্রি করবার জন্য যারা চেষ্টা করছেন তাদের কিন্তু বিক্রির যোগ কিন্তু রয়েছে এই সময়ের ক্ষেত্রে। যারা দেখবেন একটা এমনই জায়গাগুলো বিক্রি হচ্ছে না, হয়তো এমন জায়গা ছিল বাধা বিপত্তি, এই সময় কিন্তু বিক্রি হয়ে মানে আপনার এখানে বিক্রি হওয়া মানে আপনার লস এবং অর্থটা একটা দিক দিয়ে আসবে। এখানে কিন্তু বলছে যেহেতু চতুর্থভাবে রাহুর দৃষ্টি পড়েছে, তৃতীয়ভাবে বসে রয়েছে, মঙ্গলও এখানে ভূমিকারক গ্রহ, সেও কিন্তু শত্রু গিয়ে বসে রয়েছে, তাহলে বা ভাড়া জায়গা রয়েছে, ভাড়া দিয়ে ইনকাম একটা জায়গা আসার সম্ভাবনা, এইগুলো কিন্তু এখানে দেখাচ্ছে, এগুলো দেখাচ্ছে, এগুলো থেকে সম্ভাবনা রয়েছে। মায়েরও শারীরিক টুকটাক ট্রাভেল কিন্তু দেবে, কারণ এখানে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ সেও এ রয়েছে, চতুর্থভাবে রাহুরও দৃষ্টি রয়েছে এবং বৃহস্পতি এখানে বসলেও তার বেদ স্থান কিন্তু চতুর্থ ভাব। তাহলে এই জায়গাগুলো চতুর্থ ভাব অনেকটাই কিন্তু পীড়িত রয়েছে। যারা বাইরের দিকে পড়াশোনা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ভালো রয়েছে, কারণ যেহেতু শনি এখানে বৃহস্পতির নক্ষত্রে রয়েছে এবং শনি যেটা নির্দেশ করছে বৃহস্পতির মাধ্যমে, বৃহস্পতি এখানে বারো ভাব নবম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, সেই কারণে যারা পঞ্চমভাবে বসে যদি যারা দূরের দিকে পড়াশোনা করছে বিদেশে বা বাইরের দিকে, তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপরে এডুকেশনের জায়গাটা, এটা বলছে মায়ের সঙ্গে মায়েরও একটু শারীরিক টুকটাক ট্রাভেল এ মাসের মধ্যে রয়েছে এবং জায়গা সম্পত্তি বিক্রির জায়গাটা রয়েছে। যানবাহন এই সময় কিন্তু আপনারা কিনতে যাবেন না, নানা রকম সমস্যার সৃষ্টি, কারণ চতুর্থ পতি ভাবের এও সে তো শুক্র রাহুযুক্ত হয়ে রয়েছে, সেই কারণে তৃতীয় ভাবের নির্দেশক হওয়ার জন্য যতটা না কিনলেই ভালো। ঠিক এপ্রিল মাসের তিন বারো দু তিন তারিখের পরে যানবাহন কেনার চেষ্টা করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে, এটাই আমার চোখে ধরা পড়ছে। এরপরে চলে আসছি পঞ্চম ভাব। পঞ্চম ভাব থেকে প্রেম, প্রীতি, মন, মানসিকতা, ক্রিয়েটিভ লাইন, এইগুলোর বিচার্য বা বুদ্ধিমত্তা, এখানে যেহেতু বৃহস্পতি পঞ্চমভাবে বুদ্ধিমত্তার প্রদান করে, কিন্তু সন্তান বিষয়ে কিন্তু একটুখানি ডিস্টার্ব আনলেও অন্যান্য ক্ষেত্রে অনেক ক্ষেত্রে শুভ ফল প্রদান করে, যেহেতু শুভকারক গ্রহ বদ নক্ষত্রে থাকলেও কিছুটা হলেও পজিটিভ, কারণ রাশিপতিও বৃহস্পতির নক্ষত্র রয়েছে, হ্যাঁ, সেই কারণে পজিটিভ রেজাল্ট প্রেমের ক্ষেত্রে সাকসেস, কারণ পঞ্চমের ক্ষেত্রে একাদশ ভাবকে দেখছে এবং দ্বিতীয় পতির নক্ষত্র শনি নক্ষত্র, শনি বৃহস্পতির নক্ষত্র রয়েছে, দুই পাঁচ এগারোকে পাচ্ছে, সেই কারণে প্রেমের ক্ষেত্রেও অনেকের ক্ষেত্রে সাকসেস দেওয়ার জায়গাটা রয়েছে। মন মানসিকতা কিছুটা হলেও এখানে যেহেতু তৃতীয়ভাবে রয়েছে, ডিস্টার্ব দিলেও বা বৃহস্পতি কিছুটা পজিটিভ রেজাল্ট আনবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং বৃহস্পতি এখানে বসে যেহেতু রবি কানেক্টেড, রবির সঙ্গে দুই পাঁচ আট এগারোকে পাচ্ছে, যারা লটারি ফাটকা কাটেন তাদের ক্ষেত্রে যোগ রয়েছে, কিন্তু সেই মতো বড় প্রাইজের যোগটা কিন্তু এই জায়গাটা নেই। যারা শেয়ার মার্কেটে যারা গেন করেন তাদের ক্ষেত্রে ভালো রয়েছে। যারা আগে থেকে শেয়ার মার্কেটে কিছুটা অর্থ যদি ইনভেস্ট করে থাকেন তারা এই সময় কিন্তু পজিটিভ রেজাল্ট কিছুটা পাবেন। যারা কিন্তু লটারি টিকিটের ক্ষেত্রে বা ফাটকার ক্ষেত্রে কিছুটা ডিস্টার্ব রয়েছে, কারণ অষ্টমপতি লগ্নে রয়েছে, দ্বিতীয়ত ভাবতে পাস করবে, ফাটকা দিতে পারে, যে দিতে পারে না নয় তা নয়। রবি এখান থেকে যখনই পাস করবে, রবি এখানে যেসব নক্ষত্রগুলো শতভিষা নক্ষত্রে গেলেও তখন পজিটিভ, যদি আপনাদের রাহু ভালো থাকে, রাহু ফাটকা লটারি ইত্যাদি ইত্যাদি দেয়, এগুলো থেকে পাওয়ার সম্ভাবনা দিতে পারে। এবং ধনিষ্ঠা নক্ষত্রের রবি কিন্তু সেরকম স্ট্রংলি ভালো ফল দিতে পারে, কারণ রবি দুর্বলতার মধ্যে রয়েছে, রবি এমনিতেই অশুভ জায়গায় রয়েছে, একটুখানি নেগেটিভিটিটা আনার সম্ভাবনা বা ফাটকা বা লটারির ক্ষেত্রে একটু বাধা বিপত্তি অনেকের ক্ষেত্রে রয়েছে। প্রেমের ক্ষেত্রে সাকসেস রয়েছে, প্রেমের জায়গাটা ভালো রেজাল্টটা পাবেন। এরপরে আমি চলে আসছি একদম ষষ্ঠ ভাব নিয়ে একটুখানি আলোচনা করি। ষষ্ঠ ভাবে মঙ্গল এখানে বসে থাকা মানে রেগে যাওয়ার প্রবণতা কিন্তু আনবেই ষষ্ঠভাবে এখানে, কারণ একটুখানি মঙ্গল তো রেট বক্রতার মাধ্যমে রয়েছে, তার সঙ্গে সঙ্গে রয়েছে শত্রুগৃহে এবং বিপদ নক্ষত্রে বক্রতার মাধ্যমে রয়েছে। তাহলে এতগুলো জায়গাটাকে অশুভ করে দেওয়ার ফলে হটমেজাজি রেগে যাওয়ার প্রবণতা চলে আসতে পারে। ষষ্ঠ ভাব থেকে মামাবাড়ি, মামাবাড়ির সঙ্গে একটু সম্পর্ক চিট ধরতে পারে, এইগুলো দিতে পারে। এবং মঙ্গল ঠিক এই জায়গাটায় থাকলে সাধারণত বাত, বাতের সমস্যা এবং শারীরিক দুর্বলতা, এবং যেহেতু চতুর্থপতি যেহেতু মঙ্গল, চতুর্থপতি যেহেতু মঙ্গল, সে কিন্তু বৃহস্পতি নক্ষত্রে থাকলে বা এখানে বুধ কানেক্টেড, বৃহস্পতিও কানেক্টেড, বুধও রাশিভাব দিয়ে দ্বিতীয় ভাব দিয়ে গমন করবে। এখানে এই মুহূর্তে যারা কম্পিউটার লাইনের উপরে সার্ভিসের যোগগুলো তারা ক্ষেত্রে পাবে, যারা পড়ে রেখেছে, যারা পাচ্ছিলেন না, এই সময় কিন্তু দিতে পারে। এক, বা এখানে ম্যানেজমেন্ট কোর্স এই জায়গাগুলো যারা করছে তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট, কারণ বৃহস্পতি নক্ষত্রে এবং বুধ কানেক্টেড থাকার জন্য যারা টেকনিক্যাল লাইনে অনেকের ক্ষেত্রে সার্ভিসের জায়গাগুলো কিন্তু আনতে পারে। কিন্তু মঙ্গল এখানে বসে উচ্চশিক্ষার ক্ষেত্রে নবম ভাবে হচ্ছে বেদস্থান, উচ্চশিক্ষার ক্ষেত্রে একটা বাধার সৃষ্টি কিন্তু করবেই, এই জায়গাটা কিন্তু রয়েছে, বা ভাগ্য বিড়ম্বনা একটুখানি মঙ্গল কিন্তু আনার চেষ্টা কিন্তু করবে। এই বিষয়ে কিছুটা রয়েছে, আজকে আর আমি দীর্ঘায়িত করব না, কারণ এটা যেটা পাওয়া গেল যে আপনারা এ মাসের ক্ষেত্রে কেউ কেউ মধ্যম, কেউ কেউ ভালো অর্থনৈতিক জায়গাটা পাবেন। সবথেকে রবির নক্ষত্রে, চন্দ্রের নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, যেহেতু উত্তরাষাঢ়া এবং শ্রবণা নক্ষত্রে, তারা পজিটিভ রেজাল্ট এ মাসের ক্ষেত্রে ভালো রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রে একটুখানি ডাউন চলবে, মধ্যমের কাছাকাছি বা মধ্যমের নিচে ফল পাওয়ার সম্ভাবনা। এবং যদি আপনাদের জন্মছকে যদি দেখা যায় যে রাহু ভালো স্থানে রয়েছে এবং শুক্র শুভ স্থানে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকের ক্ষেত্রে একদম ভালো জায়গাটা নিয়ে যাবে। এবং তেরো তারিখের পরে আপনাদের দ্বিতীয় ভাবের যে বাধার জায়গাটা, যে অর্থনৈতিক জায়গাটা আসতে দিচ্ছিল না বা অনেকের ক্ষেত্রে বকেয়া কিছু অর্থ পাচ্ছিলেন না, সেইগুলো কিন্তু তেরো তারিখের ফেব্রুয়ারি তেরো তারিখের পরে তারা কিন্তু পাওয়ার সম্ভাবনা এবং কোথাও না কোথাও থেকে একটা অর্থের জায়গা ভালো আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। বা অনেকের ক্ষেত্রে বাম্পার জায়গাটা আনবে, কারণ আমি কর্মভাব এগুলো নিয়ে আলোচনা করলাম না আজকে, কারণ ষষ্ঠ ভাবের পরে সময় হয়ে গেছে, অনেকটা দীর্ঘায়িত হয়ে গেছে। অর্থের জায়গাটা তেরো তারিখে থেকে একটা অর্থনৈতিক জায়গা বাড়ার সম্ভাবনা আপনাদের রয়েছে। যখন রবি এই জায়গাটা গমন করে প্রবেশ করবে, রবি শনিতে পিতা পুত্রের জায়গাটা অর্থনৈতিক জায়গাটা ভালো, বা দ্বিতীয় পতি দ্বিতীয়তে থাকায় এই জায়গাটা অর্থনৈতিক জায়গাটা ভালো আনার, বুধ এবং ধনী করে, বুধ এই জায়গাটা অর্থ আনায়ন করে, সেই কারণে দিতে পারে অর্থ বুধের মাধ্যমেও কিন্তু এখানে থাকছে। বুধ এখানে প্রায় থাকবে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত বুধ থাকবে। তাহলে আঠাশে তেরো তারিখ থেকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত ভালো অর্থনৈতিক জায়গাটা আসার সম্ভাবনা আপনাদের দিতে পারে এবং তারপরেও দেবে, কারণ এখানে রবি এখানে থাকবে প্রায় বারো তেরো তারিখ পর্যন্ত মার্চ মাসের, তখন পর্যন্ত অর্থের জায়গায় একটা পজিটিভ রেজাল্ট আসার, সে অষ্টম ভাব নির্দেশ করছে। তখন হয়তো অষ্টম ভাবে গেলে ফাটকা যারা লটারি টিকিট কাটেন বা শেয়ার মার্কেটে যারা আগে থেকে দিয়ে রেখেছেন তাদের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা বাড়ার সম্ভাবনা আনার সম্ভাবনা দিতে পারে। রাহু এখানে বসে তৃতীয়ভাবে বসলো, তৃতীয়ভাবে হচ্ছে পঞ্চমের একাদশ, পঞ্চমপতি ওখানে বসে রয়েছে। যেহেতু তৃতীয় থেকেও কিন্তু লটারি অর্থটা আসার সম্ভাবনা বা শেয়ার মার্কেট থেকে আসার সম্ভাবনাও রয়েছে, কিন্তু রাহু ব্যয়টা কিন্তু করাবে। রাহু কিন্তু দ্বাদশ ভাবের উপরে বেদস্থান রয়েছে, রাহু ব্যয়স্থান করাবে এবং মাঝে মধ্যে শুক্র ওখানে তুঙ্গস্থ থাকলেও রাশি ভাবটাকে একটু নড়বড়ে করবেই, কারণ ওরও বেদস্থান কিন্তু রাশি ভাব। যখনই এখানে কিছুটা কাটলেও দেওয়ার জায়গাটা দিল, কিন্তু এগুলো বাধা দেওয়ার সৃষ্টি করবে, যেহেতু তুঙ্গস্থ ঘরে বসে থাকা। এই গেল। যারা অনেকে সম্পত্তি বিক্রয়ের জায়গাটা যারা পাচ মানে হচ্ছিল না, আটকে গিয়েছিল, তারা কিন্তু এই মাসের ক্ষেত্রে জায়গা সম্পত্তি বিক্রির যোগও কিন্তু রয়েছে, তাদের সেখান থেকে একটা অর্থ আসার সম্ভাবনা তা দেখাচ্ছে। যারা প্রেম প্রীতি ভালোবাসা করেছে তাদের সম্পর্কটা ভালো থাকবে অনেকের ক্ষেত্রে। এবং রোগের ক্ষেত্রে এখানে যেহেতু তৃতীয় ভাব এখানে ন্যাচারাল যেটা শ্বাসকষ্টে ভোগাতে পারে এবং যারা হার্টের সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে তাদের ক্ষেত্রে সমস্যা দিতে পারে। এবং মঙ্গল ঠিক বৃহস্পতির নক্ষত্রে রয়েছে এবং এখানে বুধের ঘরে বসে রয়েছে। কম্পিউটার লাইনের উপরে যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে ভালো, বা কম্পিউটার লাইন ম্যানেজমেন্ট কোর্সের উপরে তাদের সার্ভিসের যোগগুলো আনবে। এই গেল। এইটি এই এতটা পর্যন্ত আজকে আলোচনা করলাম, আর দীর্ঘায়িত না করে যারা এখানে যেহেতু শুক্র রাহু আপনাদের এই মাসের ক্ষেত্রে ভালো রোল করবে, সেই কারণে শুক্র যত শুভকারক হোক এই জায়গায় কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না, আপনারা নিজে মিলিয়ে দেখে নেবেন। অনেকের ক্ষেত্রে যদি আপনাদের জন্মছকে শুভ থাকে, দশা অন্তর্দশা প্রত্যন্ত ভালো চলে তাহলে পাবেন। এবং রাহু শুক্রের জন্য আপনারা মনে করলে এই কাজটা করতে পারেন। রাহুর দ্বারা এই যে আমরা যে দুর্বাঘাস পুজোর জন্য লাগে, দুর্বাঘাস আপনারা তিনটে পাঁচটা সাতটা নটা এটা কেটে নিতে পারেন। তাছাড়া শুক্র জন্য আপনারা যে এই যে আমাদের রান্নার মশলাপাতিতে থাকে দারচিনি বা দারুচিনি, এটাকে নিয়ে আপনারা সেবন করুন। বা মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা কালসর্প যোগ নিয়ে জন্মগ্রহণ করেছেন তারাও কিন্তু যদি এই দুটো সেবনের সঙ্গে সঙ্গে শুদ্ধ হয়ে তিনটে তুলসী পাতা গিলে খেতে পারেন, খুব ভালো। এবং আপনাদের রাশিপতি যেহেতু শনি, শনি একমাত্র সন্তুষ্ট হয় কৃষ্ণ নামে, এই যুগে যুগধর্ম কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ মহামন্ত্র।
যে যিনি গোলক বৃন্দাবন থেকে আমাদের জীবকে উদ্ধার করার জন্য শ্রীচৈতন্য মহাপ্রভু দান করে গেছেন, সেটি আপনারা করুন অতি অবশ্যই। শনি আপনাদের যেহেতু সাড়ে সাতির লাস্ট প্রকোপ কেটে যাওয়ার জায়গা রয়েছে, কিন্তু এ মাসে হয়তো আপনাদের যে শনির সাড়ে সাতির কিছুটা ফলের অংশ অনেকের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট অর্থনৈতিক জায়গাটা বা অন্যান্য জায়গা থেকে আসার সম্ভাবনা কিন্তু এনে দিতে পারে, এটা কিন্তু যোগ কিন্তু রয়েছে মার্চ ফেব্রুয়ারির বারো তেরো তারিখের পর থেকে মার্চের বারো তারিখ পর্যন্ত। তারপরে তো শনির সাড়ে সাথে আপনাদের থেকে বিদায় নিতে চলেছে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে।